বর্তমানে বাড়তি ওজনের সমস্যা খুবই সাধারণ একটি সমস্যা। ছেলে হোক, মেয়ে হোক কিংবা নারী পুরুষ হোক, সবার মধ্যে এই সমস্যা বিরাজমান। বাড়তি ওজনের কারণে আমাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য জটিলতার সৃষ্টি হয় এবং যেহেতু ওজনের সাথে সাথে আমাদের অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়, তাই সুস্থ থাকতে হলে ওজন নিয়ন্ত্রণের বিকল্প নেই। আজকে আমি পুষ্টিবিদ মুনিয়া মৌরিন কথা বলবো ওজন কমানোর সহজ কিছু কৌশল সম্পর্কে। যাদের ওজন বৃদ্ধি পায় তাদের ক্ষেত্রে সবার শুরুতে একটি বিষয় মাথায় রাখতে হবে, ওজন কমানো একটি কন্টিনিউয়াস প্রসেস। অর্থাৎ আপনি যখন ওজন কমানোর জার্নিতে যাবেন আপনাকে মাথায় রাখতে হবে খুব অল্প সময়ে আপনার যেমন ওজন বাড়েনি, ঠিক তেমনি খুব অল্প সময়ে ওজন কমানোও কিন্তু সম্ভব নয়। ওজন কমানোর জন্য আমরা যদি এক মাস, দু মাস বা তিন মাস এভাবে মাসের হিসাব করি তাহলে এই চিন্তাটি আমাদের ভুল হবে, কারণ এক একজনের শরীরের গঠন এবং এক একজনের মেটাবলিজম এক এক রকম। তাই কারোর ক্ষেত্রে যদি খুব কম সময়ে ওজন কমে, অন্যের ক্ষেত্রে যে কম সময় ওজন কমবে সবসময় এরকম নাও হতে পারে। ওজন কমানোর জার্নিতে আপনাকে যথেষ্ট ধৈর্যশীল হতে হবে এবং চেষ্টা করতে হবে সঠিক উপায়ে যেন ওজনটা কমে সেদিকে সতর্ক হতে। ওজন কমানোর শুরুতে আমাদের জেনে নিতে হয় একজন পেশেন্টের ঠিক কী কারণে ওজন বৃদ্ধি পাচ্ছে, কারণ বর্তমানে দেখা যায় বিভিন্ন স্বাস্থ্য জটিলতার কারণে যেমন ওজন বৃদ্ধি পায়, ঠিক তেমনি বিভিন্ন হরমোনজনিত সমস্যার কারণে ওজন বৃদ্ধি পায়। কারো যদি থাইরয়েড বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য ওজন বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু তাকে থাইরয়েড কিংবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য খাদ্যাভ্যাসের ব্যবস্থা করে দিতে হবে এবং খাদ্যাভ্যাসের সঠিক ব্যবস্থার মাধ্যমে তার ওজন কমাতে হবে। এসব মানুষের ওজন কমানোর প্রসেস যেরকম হবে, যার শুধুমাত্র খাদ্যাভ্যাসজনিত কারণে ওজন বৃদ্ধি পেয়েছে তার কিন্তু এদের মতন হবে না। সুতরাং এ বিষয়টি মাথায় রাখতে হবে, কারো যদি স্বাস্থ্যগত কারণে ওজন বৃদ্ধি পায় তাকে স্বাস্থ্যগত সমস্যা মাথায় নিয়েই আমাদের পুষ্টিবিদদের খাদ্য ব্যবস্থাপনা তৈরি করতে হবে। সাধারণভাবে ওজন কমানোর জন্য আমরা কয়েকটি গাইডলাইন ফলো করতে পারি যেগুলোর মাধ্যমে খুব সহজে ওজন কমানো যায়। প্রথমে আমাদের খাবারের তালিকা থেকে কয়েক ধরনের খাবার বাদ দিতে হবে যেগুলো ওজন বৃদ্ধিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে আমরা বলতে পারি প্রক্রিয়াজাত খাবার অর্থাৎ প্রসেসড ফুড যদি আমরা আমাদের ডায়েট থেকে বাদ দিতে পারি তাহলে ওজন কমানোর জার্নি অনেকটাই সহজ হয়ে যায়। এছাড়া প্যাকেটের খাবার যদি আমরা আমাদের ডায়েট থেকে বাদ দিই সেক্ষেত্রে ওজন কমানোর জার্নি সহজ হয়ে যায়। প্যাকেটজাত খাবারকে আমরা সাধারণত ডেড ফুড বলে থাকি, অর্থাৎ যে ধরনের খাবারকে অনেক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয় সেই ধরনের খাবারকে ডেড ফুড বলা হয়। এই খাবারগুলো আমরা আমাদের ডায়েট থেকে বাদ দিয়ে আমরা যদি অর্গানিক ফুড ইনক্লুড করতে পারি তাহলে খুব সহজে ওজন কমানো সম্ভব। একজন পেশেন্ট যখন ওজন কমানোর জার্নিতে থাকবে তখন তাকে চেষ্টা করতে হবে সাদা চিনি এবং চিনি দিয়ে তৈরিকৃত খাবার যেন তার ডায়েটে না থাকে, অর্থাৎ চিনি এবং চিনির তৈরি খাবার, বিভিন্ন সফট ড্রিঙ্কস বা বেভারেজ জাতীয় যে ড্রিঙ্কসগুলো রয়েছে এগুলোতে কিন্তু চিনির পরিমাণ মাত্রাতিরিক্ত পরিমাণে থাকে। তাই চেষ্টা করতে হবে পেশেন্টকে এই খাবারগুলো অ্যাভয়েড করতে। খাবার অ্যাভয়েডের পরে আমরা চেষ্টা করব কী ধরনের খাবার একজন পেশেন্টের ডায়েটে ইনক্লুড করলে তার ওজন কমানোর জার্নি সহজ হবে সেই বিষয়ে সচেতন হতে। কয়েক ধরনের খাবার যদি একজন পেশেন্টের ডায়েটে অন্তর্ভুক্ত করা যায় তাহলে তার ওজন কমানোর জার্নিটা খুব সহজ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা পেশেন্টকে বলি যে তার তিন বেলার যে খাবার রয়েছে সেই খাবারের যে প্লেট রয়েছে সেই প্লেটটাকে চারটা পোর্শনে ভাগ করে নিতে। অর্থাৎ চারটা ভাগে আমাদের এক ভাগে থাকবে শর্করা বা কার্বোহাইড্রেট, এক ভাগে থাকবে প্রোটিন, এক ভাগে থাকবে শাকসবজি এবং এক ভাগে থাকবে সালাদ আইটেম। আমরা যদি আমাদের তিন বেলার খাবারকে এইভাবে প্লেটিং করে ভাগ করে নেই তাহলে কিন্তু খুব সহজে ওজন হ্রাস হয়। এক্ষেত্রে শর্করার মধ্যে পেশেন্টকে ট্রাই করতে হবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট নিতে, অর্থাৎ পূর্ণ শস্য সম্বলিত খাবারকে চুজ করতে হবে। সেক্ষেত্রে লাল চালের ভাত, লাল আটার রুটি, ওটস, চিড়া এই ধরনের খাবার তাকে শর্করা হিসেবে গ্রহণ করতে হবে। প্রোটিন হিসেবে একজন পেশেন্ট উদ্ভিজ্জ প্রোটিন এবং প্রাণীজ আমিষ দুটোই গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করতে হবে চর্বি ছাড়া মাংস অর্থাৎ সাদা মাংস নিতে, ডায়েটে তাকে মাছ রাখতে হবে পর্যাপ্ত পরিমাণে। এছাড়া উদ্ভিজ্জ আমিষের মধ্যে বিভিন্ন ধরনের ডাল, ছোলা থেকেও কিন্তু প্রোটিন পাওয়া যায়। পেশেন্টকে ট্রাই করতে হবে এ ধরনের খাবার তার ডায়েটে অন্তর্ভুক্ত করতে। ওজন কমানোর জার্নিতে সবাইকে চেষ্টা করতে হবে প্রতিদিন অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার তার ডায়েটে অন্তর্ভুক্ত করতে। এক্ষেত্রে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আমরা পেয়ে যাব মৌসুমি শাকসবজি এবং ফলমূল থেকে। অর্থাৎ আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে মৌসুমি ফল বা শাকসবজি আপনাদের সহজলভ্য হয় সেগুলোই আপনারা আপনাদের ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন।